অনিমেষবাবু তার উকিল জীবনে প্রথমবার সত্তর বছরের পাত্র আর সাতষট্টি বছর বয়সী পাত্রীর কোর্ট ম্যারেজ করাতে চলেছেন। ওনাদের জীবনের গল্পটা এত ইন্টারেস্টিং, অনিমেষবাবু নিজে একজোড়া মালা আর মিষ্টি হাতে সোৎসাহে অপেক্ষা করছিলেন। দেখলেন গাড়ি থেকে পারমিতা দেবীকে খুব যত্ন করে নামালেন অখিলবাবু। দুজনের পরনে ছিমছাম পোশাক। পারমিতা দেবীর পরনে লাল পাড় গরদের শাড়ি আর অখিলবাবুর পরনে প্যান্ট, বেগুনি শার্ট আর নীল রঙের ব্লেজার। বেরোনোর সময় পারমিতা দেবী বলেছিলেন, এটা আমার খুব পছন্দের শাড়ি বুঝলে, লাল রং বলে এতদিন পরতে পারিনি। অনিমেষবাবু এগিয়ে আসতেই অখিলবাবু বললেন, কোমরের ব্যথায় পারমিতা বসলে উঠতে পারে না তাড়াতাড়ি। অনিমেষবাবু ব্যস্ত হয়ে বললেন, আরে না না, আস্তে আস্তেই নামান, কোনো তাড়া নেই। আচ্ছা, আপনাদের সাথে কেউ আসেননি? আসছে পিছনে বাইকে ক্লাবের ছেলেগুলো, দিনরাত পড়ে থাকে আমার বাড়িতে, ওরাই আসছে আর কি। ঠিক আছে, তাতেই হবে। দুজনে পেপারে সই করলেন, মালা বদল করলেন। একদল তরুণ আনন্দে হাততালি দিল, একে অপরকে মিষ্টি খাওয়ালো। তারপর অখিলবাবুর কাছে আবদার করলেন একটা ছোট অনুষ্ঠানের। অখিলবাবু বললেন, এই বয়সে এসব মানায় না বাবা, তোরা সবাই মিলে আমার বাড়িতে এসে পেট পুড়ে খেয়ে যাস। ছেলের দল অখিলবাবুকে ঘিরে বলল, আমরা একটা ছোট অনুষ্ঠানের আয়োজন করছি, তুমি না করো না। অখিলবাবু বললেন, এসব করলে লোকে কটূক্তি করবে, হাসবে। তাতে তোমার কি? তোমার শরীর খারাপ হলে ওরা কি ডাক্তারের কাছে নিয়ে যায়, নাকি তুমি না খেয়ে থাকলে একবেলা খাবার দিয়ে যায়? করে না তো। তাহলে ওদের কথা ভেবে লাভ নেই। এই আমরা তোমার সঙ্গে সব সময় থাকি, আমরা ঠিক করব সব কিছু। উৎসাহিত ছেলের দল অবশ্য অনিমেষবাবুকে নিমন্ত্রণ করতে ভোলেনি। অনিমেষবাবু হাসি মুখে বললেন, নিশ্চয়ই যাব, তোমাদের কোনো সাহায্যের দরকার হলে আমায় কল করো অবশ্যই। অখিলবাবু আর পারমিতা দেবীর আলাপ মাস ছয়েক আগে ডক্টরের ক্লিনিকে। দুজনেই অপেক্ষা করছিলেন টেস্টের জন্য। নাম ডাকতেই পারমিতা দেবী উঠে দাঁড়াতে যেতেই চোখে অন্ধকার দেখেন। তারপর পান একটা শক্ত হাতের স্পর্শ। অখিলবাবু ধরে নেন পারমিতা দেবীকে। তারপর চোখে মুখে জল দেন, খাবার খাওয়ান, এমনকি বাড়িতে পৌঁছে দিয়ে আসেন। সেদিন পারমিতা দেবী বলেছিলেন, আর একদিন এসে চা খেয়ে যাবেন। অখিলবাবু এসেছিলেন পারমিতা দেবীর বাড়িতে চায়ের নিমন্ত্রণ রক্ষা করতে। তখন জিজ্ঞেস করেছিলেন, আপনি কি একাই থাকেন? পারমিতা দেবী চোখে জল মুছতে মুছতে বলেছিলেন, তাছাড়া আর উপায় কি? স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলেকে সম্বল করে বেঁচেছিলাম। আট দিনের জ্বরে সেও আমাকে ছেড়ে চলে গেল। ছেলেটা আমার কলেজে পড়তো, কত স্বপ্ন ছিল ওকে ঘিরে। জানি না কোন পাপে আমি সর্বহারা। দুঃসম্পর্কের কিছু আত্মীয় আছে, তারা আর খোঁজ খবর রাখে না। তাই এই প্রেতপুরীর মতো বড় ফাঁকা বাড়িতে একাই থাকি। অখিলবাবু পারমিতা দেবীর মনের অবস্থা বুঝলেন। তারপর তাকে হালকা করার জন্য বললেন, আপনি তো দারুণ চা বানান, চা খেতে আবার আসতে হবে দেখছি। পারমিতা দেবী বললেন, আপনার বাড়িতে কে কে আছেন? অখিলবাবু বললেন, আছে তো অনেকেই, কিন্তু থেকেও কেউ নেই। স্ত্রীর মৃত্যুর পর অনেক যত্ন করে ছেলেটাকে বড় করলাম, উচ্চশিক্ষার জন্যে বিদেশে পাঠালাম। এখন ওখানেই বউ বাচ্চা নিয়ে সংসার পেতেছে। এখন সে ভীষণ ব্যস্ত। আমি ফোন করলে বিরক্ত হয়, মাঝে মাঝে আগে ফোন করত, বহুদিন হয়ে গেছে আর কল আসে না। আমি বুঝি বুড়ো বাবার জন্যে ওদের কাছে সময় নেই। প্রথম প্রথম কষ্ট হতো, তবে এখন তা সয়ে গেছে। পাড়ার ছেলেগুলো আমার কাছে প্রায়ই আসে, ওদের সাথে কথা বলে গল্প করে সময় কেটে যায়। এখন মনে হয় শুধু রক্তের সম্পর্ক থাকলেই যে মানুষ আপন হয় এমনটা নয়। তারপর থেকে মাঝে মাঝেই অখিলবাবু আসতেন পারমিতা দেবীর বাড়িতে। রোজ ফোন করে খোঁজ নিতেন শরীরের। সকালবেলা দুজনে মাঝে মাঝে আশেপাশের কোথাও চা খেতে যেতেন। হেঁটে হেঁটে অনেক দূর চলে গেলে আবার গাড়ি করে ফিরে আসতেন। দুজন অসুখী মানুষ একে অপরের সান্নিধ্যে থেকে বেশ ছিলেন, কিন্তু তারপর কথা উঠতে শুরু করল। অখিলবাবুর পরিচয় নিয়ে আশেপাশের লোকজন বড় চিন্তিত হয়ে পড়লেন। পারমিতা দেবীর অসুবিধার কথা ভেবে অখিলবাবু ও বাড়িতে যাওয়া বন্ধ করলেন। পাড়া প্রতিবেশী আশ্বস্ত হল পারমিতা দেবীকে আবার একাকিত্বের জীবনের দিকে ঠেলে দিয়ে। কিন্তু কেউ অসুস্থ পারমিতা দেবীর খোঁজ অবধি নিলেন না একবারের জন্য।
দুদিন পর অখিলবাবু বারবার কল করেও পারমিতা দেবীর সাথে যোগাযোগ করতে না পেরে দুশ্চিন্তায় পড়ে গেলেন। জানতেন কাজের লোক মেয়ের বিয়ের জন্য এক সপ্তাহ ছুটি নিয়েছে, তাই পারমিতা দেবী সম্পূর্ণ একা রয়েছেন বাড়িতে। অবশেষে থাকতে না পেরে হাঁটতে হাঁটতে চললেন পারমিতা দেবীর বাড়ির উদ্দেশ্যে। ও বাড়ি পৌঁছে বারবার কলিং বেল চেপেও কোনো সাড়া পেলেন না। দেখলেন ভেতর থেকে দরজা বন্ধ। ভয় পেয়ে গেলেন অখিলবাবু। পাড়ার ছেলেদের কল করে জানালেন সব কিছু। ওরা বলল, তুমি দাঁড়াও ওখানে, আমরা আসছি। অল্প সময়ের মধ্যেই পাঁচ ছটা বাইক সাইকেল এসে দাঁড়ালো পারমিতা দেবীর বাড়ির সামনে। সবাই মিলে চিৎকার করে ডাকতে থাকলো পারমিতা দেবীকে। কোনো সাড়া না পেয়ে ওরা দরজা ভাঙার চেষ্টা শুরু করলো। দরজা খুলতে দেখল পারমিতা দেবী অচেতন অবস্থায় মেঝেতে পড়ে আছেন। সাথে সাথে ওরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে হাসপাতালে নিয়ে চলল পারমিতা দেবীকে। প্রায় এক সপ্তাহ পরে হাসপাতাল থেকে ছাড়া পেলেন পারমিতা দেবী। একদিন অখিলবাবু আর তার সাঙ্গপাঙ্গ মিলে যত্ন করে খেয়াল রেখেছেন পারমিতা দেবীর। অখিলবাবু বললেন, একা একা আপনাকে ও বাড়িতে ছাড়তে পারবো না, আপনি আমার বাড়িতে থাকবেন। পারমিতা দেবীর কথা কেউ শুনল না। একদল ছেলে দায়িত্ব নিয়ে পারমিতা দেবীকে অখিলবাবুর বাড়িতে পৌঁছে দিয়ে গেল। অখিলবাবু ছেলেদের সাথে বসলেন, বললেন, ওনার এ বাড়িতে থাকা নিয়ে তো আবার কথা উঠবে। একটা ছেলে হঠাৎ বলে বসল, তোমরা বিয়ে করে নাও, তাহলে আর কিছু বলার থাকবে না। বাকিরাও সমর্থন করল তার কথাতে। বলল দুজনে বসে সিদ্ধান্ত নিতে। অখিলবাবু পারমিতা দেবীকে বললেন সবটা। পারমিতা দেবী বললেন, কিন্তু সমাজ? অখিলবাবু বললেন, কোন সমাজের কথা বলছেন বলুন তো? যে সমাজ আমাদের জীবনে দুঃখ আর হতাশা ছাড়া কিছু দেয়নি। সমাজ সমাজ করে সব হারিয়ে বসে আছি। আমার আজকালকার জেনারেশনটাকে বেশি ভালো লাগে, কারণ এরা সমাজের আগে ভালো থাকাটাকে গুরুত্ব দেয়। আমাদের পুরনো ঘুণ ধরা জেনারেশন খালি ত্যাগ করতেই শিখিয়ে গেল। আসুন না আবার দুজনে ভালো থাকি, জীবনের শেষ কটা দিন একসাথে বাঁচি। দেবেন আমার হাতে হাত, থাকবেন আমার সাথে?
পারমিতা দেবীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। বললেন, আমি রাজি। আর তারপর পারমিতা দেবী সুস্থ হলে উকিল অনিমেষবাবু আর ছেলেদের উপস্থিতিতে ছোট্ট অনুষ্ঠান করে নতুন পথ চলতে শুরু করলেন দুজনে। সেদিন অখিলবাবুর বাড়িতে জোরদার ভোজনের আয়োজন ছিল সবার জন্য। এখন অখিলবাবু আর পারমিতা দেবী বেশ ভালো আছেন। রোজ সকালে হাতে হাত রেখে হাঁটতে বেরোন। দুজন দুজনের খেয়াল রাখেন, সে ওষুধ হোক বা খাবার। রোজ সকালে ছেলেরা হাঁক দিয়ে যায়, দিদা বাজার যাচ্ছি, কিছু আনতে লাগবে? বিকালে ক্রিকেট খেলতে খেলতে যখন ক্লান্ত ছেলের দল বসে পড়ে, পারমিতা দেবী বলেন, ওরে বেগুনি ভেজেছি তোদের জন্য, খেয়ে যা। ছুটির দিন গোটা দল হাজির হয় অখিলবাবুর বাড়িতে। আবদার করে বসে, দিদা তোমার হাতের ঝাল ঝাল চিকেনটা হবে? পারমিতা দেবী সম্মতি দিতেই ওরা নিজেরাই ব্যাগ হাতে বাজারে বেরিয়ে পড়ে। তারপর সবাই মিলে আলু পেঁয়াজ ছাড়াতে বসে পড়ে। কেউ টিভি দেখে, কেউ অখিলবাবুর সাথে ক্যারাম খেলে। রান্না শেষে তৃপ্তি করে খেয়ে সবাই যে যার বাড়িতে যায়। পারমিতা দেবী ওদের খাওয়াতে পেরে বেশ শান্তি পান, তাই ভালো কিছু রান্না করলেই বেশি করে করেন। অখিলবাবু বলেন, আমাদের মধ্যে একজন চলে গেলে যে থাকবে তার দায়িত্ব কিন্তু তোদের। আর মনে আছে তো, আমাদের বাড়ি সম্পত্তি যা আছে আমাদের মৃত্যুর পর সব বেচে তোরা একটা বৃদ্ধাশ্রম বানাবি। ওরা হাসতে হাসতে বলে, ওসব পরে ভাবা যাবে, তোমাদের মরতে দিচ্ছে কে? আমরা মানুষ, জগতের সর্বশ্রেষ্ঠ জীব। আমাদের চাওয়া পূরণ করতে কিন্তু আমরাই পারি। তাই মৃত্যুর আগে অবধি নিজেদের ভালো রাখার দায়িত্ব নিজেদেরই নিতে হবে। জীবনের প্রতিটা অধ্যায় উপভোগ করতে শিখুন। মানুষ শুধু সমালোচনা করতেই পারে, এছাড়া আপনার জীবনে তাদের কোনো ভূমিকা নেই। রচনা - শ্রাবন্তী মিস্ত্রী। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিউয়ার্স চয়েস অনুযায়ী আমার বেশ কিছু সেরা গল্পের ভিডিওর ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে শুনে নিতে পারেন।
আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।